কেউ যদি করে আমারে গালাগালি, দুঃখের সময়ে দে হাতের তালি, আরো দে কলঙ্ক করেন ক্ষতি, হুমকি দুমকি দেখায় আমার প্রতি। ওদের তাদের তরে জাগে মোর প্রার্থনা, তারা যেন নাহি পায় দুঃখ যন্ত্রণা। এইভাবে মৈত্রী চিত্ত কর সদা প্রসারিত, সকলেই সুখী হোক, ধরা হোক আলোকিত। ধরা হোক কি? আলোকিত। ধরা অর্থ পৃথিবী, ধরা অর্থ কি? পৃথিবী। এই পৃথিবী মৈত্রীতে ভরপুর হোক, মৈত্রীতে আলোকিত হোক, এই প্রার্থনা ইয়ান গরিবান দের কেন মনে থাকবো না থাকবো? তো এই এতক্ষণ পর্যন্ত যে হতাগুন হইলাম, কেউর প্রতি হিট গরিও নয়, কেউর প্রতি অবজ্ঞা গরিও নয়, কেউরে আবার অঁচলে তুলিবার লাইও নয়। তো অনেক সময় দেখা যায় যে এরকম দেশনা গইল্লেও অনেক সময় দেখা যায় যে ওই যারা হিংসাকারী ইতারাত্তুন আরো মানে ন বুঝিনে উল্টো বুঝিগই, ন বুঝিনে কি? উল্টো বুঝিগই। তবে যারা জ্ঞানী ইতারা উল্টো ন বুঝি ঠিক এই ঠিকভাবে নির্বাণমুখী, মানে লোভ, দ্বেষ, মোহ ক্ষয় গরিবার উপদেশ হিসাবে, ইউন উপমা হিসাবে ব্যবহার গরে বা গ্রহণ গরিনে অনুশীলনে রত অয় এবং ইতারা দুঃখত্তুন মুক্ত অইবার হেতু, নির্বাণ লাভের হেতু উৎপন্ন গরে। আর মূর্খ মাইনষে ইতারা ন বুঝিনে ওই গুরো ফোয়ার ডিক্কেন, কিয়র ডিক্কে হনা?